আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলো আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে আর একমাত্র লড়াই করছে বাংলার আচ্ছা সামাজিক তরুণ যুবকদের আইকন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ্দেদের সামাদ আমির শারিয়াত দাদা চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদা বাসিদ্দিকী আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা আব্বাস সিদ্দিকি ভাইয়া যদি ডাক দেয় ব্রিগেডে আমরা বাপকে দেখবো না মাকে দেখবো না সংসারের চিন্তা করবো না জান দিও আমরা সঙ্গে থাকবো ইনশাল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করেন ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই আঙ্গিকার লোক একটু দেখতে না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকআপ কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো বত্রিশটা ভোট পড়েছিল money eh? ওয়াকাব বিলের বিরুদ্ধে টোটাল ভারত বর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন আর আমরা ভোট পেয়েছি 232 জন তার মানে ফেরেশতারা ভোট দিছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাব আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন দেখছেনabspath ভাই পরে পর বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ খাম মায়ের লাল কোন দাদার ভাবকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের আন্দোলন নয় এ যে মোদি সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধরা দেবো দিলে অনেক একজনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমুল্লা জাহাদি ডায়মন্ডের লোককে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকে তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম বাচ্চা

বসে গেছে খবন্ধে দেখবেন ওরা ওয়াক সম্পত্তি ছেড়ে বসে রয়েছে সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম তরুণ যুবক ভাগ থেকে আমেনার লাল মুস্তফা আজ বাংলার তরুণ যুব সমাজে আপনার দৃষ্টিতে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের ধমকায় খায় আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে অমুক করে দেবো তুমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালিমুল্লা জেহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো

আর আব্বাস মায়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগের ডাগে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত হাজির হবো রাজি আছি না নাই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যাই পরিকল্পনা করবেন ধর ভাইজান আগামী সপ্তাহে বিগত গেছে আপনারা দেখেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানে নেতারা অতিরিক্ত ঝড়ে বসেছে মানে বুঝই পড়ছেন আদ্য ঢালা ঝড়ে ছালা বোর पेड़ সাজাস হয়ে গেছে সুতরাং দেখছেন এখানতে বেরলি হামলা হতে পারে তাহলে আপনারা

বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাই জান এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা বা সিদ্দিকির মতো একজন মোমেন ইমানদার তার পিছনে না ছুটে একমাত্র পীর জাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি ভাবেন না

ادو ہاتھ له দেখাল এটা ইমানদারের হাত না মুনাফিকের হাত